আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আবু তাহের। আমাদের শরীরে একটা গুরুত্বপূর্ণ অর্গান সেটা হলো কিডনি, যা আমাদের শরীরের রক্তকে ফিল্ট্রেশন করে আমাদের শরীরের দূষিত পদার্থগুলো বের করে দেয়। এত গুরুত্বপূর্ণ একটা অর্গান আমাদের না জানার কারণে, আমাদের কিছু অভ্যাসের কারণে এটা ধীরে ধীরে ড্যামেজ হয়ে যায় এবং আস্তে আস্তে এক পর্যায়ে এমন হয়ে যায় যে কিডনি নষ্ট হয়ে যায়। তো এই জন্য প্রিয় দর্শক, আপনাদের কাছে জানাবো সাতটি অভ্যাস এমন যে অভ্যাসের কারণে আমাদের কিডনিগুলো ড্যামেজ হয়ে যায়। তো কীভাবে আমরা এই অভ্যাস থেকে ফিরে যেতে পারি এবং আমরা এই কিডনিকে সুস্থ রাখতে পারি। এই জন্য প্রিয় দর্শক, অবশ্যই শেষ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকবেন, ভিডিওর সাথে থাকবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, আমাদের এই গুরুত্বপূর্ণ অর্গান কিডনি, তো এই যখন কিডনি রোগে আক্রান্ত হয় তো মানুষ এই পরিমাণে এটা ক্ষতিগ্রস্ত হয়, যাকে বলা হয় সাইলেন্ট কিলার। অর্থাৎ কিডনি রোগীদের নব্বই পার্সেন্ট পর্যন্ত অসুস্থ হওয়ার পরও মানুষ এটা বুঝতে পারেন তার কিডনি নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য কত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই জন্য আমাদেরকে খুব সচেতনতার সাথে থাকতে হবে। আমাদের যে সমস্ত অভ্যাসের কারণে কিডনি নষ্ট হয় সেগুলো থেকে বেঁচে থাকতে হবে। বিশেষ করে আমাদের শরীরে পর্যাপ্ত পানির পরিমাণ ঠিক রাখতে হবে। অর্থাৎ যেহেতু কিডনি একটা ফিল্ট্রেশন করে, ছাঁকনি হিসেবে কাজ করে, তো শরীরে যদি পানির পরিমাণটা কমে যায় তো তখন তার ছাঁকনিতে বাধাপ্রাপ্ত হয়, তখন আমাদের কিডনি ফিল্ট্রেশন করতে সমস্যা হয়, আস্তে আস্তে কিডনি ড্যামেজ হতে থাকে। এই জন্য আমাদের সুস্থ মানুষের জন্য প্রতিদিন দুই থেকে আড়াই লিটার পর্যন্ত পানি পান করতে হবে, কিডনি ফিল্ট্রেশন যেন ঠিক থাকে। দ্বিতীয়ত, যে আমাদের খাদ্যের ভিতর এবং খাদ্যের বাইরে আমরা অতিরিক্ত পরিমাণে লবণ খাই। তো এই লবণটা আমাদের শরীরের জন্য ক্ষতিকর, কারণ যখন অতিমাত্রায় লবণ খাওয়া হয় তখন আমাদের প্রেশারটা বেড়ে যায়, হাইপার টেনশন হয়ে যায়। ফলে হাইপার টেনশন হওয়ার কারণে আমাদের কিডনিতে যে রক্তনালীগুলো আছে এগুলো ড্যামেজ হতে থাকে, আস্তে আস্তে আমাদের কিডনিগুলো নষ্ট হতে থাকে। তাছাড়া বিভিন্ন প্রসেস খাবার খাই, বিভিন্ন ফাস্টফুড খাই, প্যাকেট জাতীয় খাবার খাই, বিভিন্ন ক্যান জাতীয় খাই বা বিভিন্ন আচার জাতীয় খাবার খাই যেখানে প্রচুর পরিমাণে লবণ আছে। এই জন্য প্রিয় দর্শক, আমরা অতিরিক্ত লবণ জাতীয় খাবার থেকে বেঁচে থাকবো এবং আমাদের খাদ্যের ভিতর যে মিষ্টি জাতীয় যে খাবার আছে, সুগারি খাবার আছে, সোডা জাতীয় যে খাবার আছে, বিশেষ করে কোল্ড ড্রিঙ্কস, বিভিন্ন জুস বা মিষ্টি জাতীয় খাবারকে আমরা বিরত থাকবো, কারণ এই খাবারগুলো আমাদের ইনসুলিনের রেজিস্ট্যান্স ঘটায়, আমাদের শরীরে ডায়াবেটিসে উৎপন্ন হয় এবং আমার আস্তে আস্তে আমাদের কিডনিগুলোকে ড্যামেজ করতে থাকে। এই জন্য প্রিয় দর্শক, আমরা এই খাবারগুলো থেকে বেঁচে থাকবো। তাছাড়া আমাদের খাদ্যের একটা অন্যতম উপাদান আছে প্রোটিন, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের শরীরের মাসেল, আমাদের কোষকে গঠনে সহায়তা করে। তো এই প্রোটিনকে যখন আমরা মাত্রাতিরিক্ত খেয়ে ফেলবো, অর্থাৎ আমরা খুব বেশি মাত্রায় যখন রেড মিট অর্থাৎ গরু বা খাসি বা বিভিন্ন প্রসেস খাবার, ফাস্ট ফুড খাবার, এই খাবারগুলো যখন আমরা খাবো তখন আমাদের এই কিডনিতে চাপ পড়ে যাবে। অর্থাৎ এই খাবারগুলোকে বের করার জন্য কিডনি অতিমাত্রায় প্রেশার দিতে থাকে, তখন কিডনিগুলো আস্তে আস্তে ড্যামেজ হয়ে যায়।
তাছাড়া আমাদের খাদ্যের ভিতর অন্যতম একটা উপাদান হলো এনএসএআইডি জাতীয় ড্রাগ, অর্থাৎ non steroidal anti inflammatory drug, যেটাকে আমরা এক কথায় বলি পেন কিলার বা ব্যথানাশক। আমরা যে কোনো কারণেই হোক, অল্প কিছু ব্যথার কারণে আমরা নিজেরাই ওষুধ খেতে থাকি, ব্যথানাশক ওষুধ খেতে থাকি। এই ব্যথানাশক ওষুধ যে আমাদের কিডনির জন্য কী পরিমাণ ক্ষতি করে, অর্থাৎ কিডনিতে ব্লাড সার্কুলেশন, ব্লাড সরবরাহটাকে কমায় দিয়ে কিডনির উপর প্রচণ্ড চাপ করে আমাদের কিডনি ড্যামেজ হতে থাকে। এজন্য অবশ্যই আমরা যখন কোনো ব্যথানাশক ওষুধ খাবো, রেজিস্টার ডাক্তারের পরামর্শ মতো আমরা এটাকে খাবো। তাছাড়া বিভিন্ন রকম মানসিক চাপ আছে বা ঘুমের ব্যাঘাতের কারণে আমাদের কিডনির উপর চাপ পড়ে। যখন মানুষ অতিরিক্ত মাত্রায় চাপে থাকে, স্ট্রেসে থাকে বা ঘুম কম বেশি হয়ে যায়, তখন এটা কিডনির উপর চাপ পড়ে, তার প্রেশারটাকে অনেক বেড়ে যায়, তখন তার ডায়াবেটিসটা বেড়ে যায়। এটা আমাদের কিডনি ধ্বংস অন্যতম একটা কারণ। সর্বশেষ আমাদের কিছু অভ্যাস আছে, যেমন আমাদের অনেক সময় ধূমপান বা বিভিন্ন অ্যালকোহল পান করা বা হাইপার টেনশন যাতে আনকন্ট্রোল, ডায়াবেটিস যাতে আনকন্ট্রোল, অর্থাৎ এগুলোকে নিয়ন্ত্রণ না করার কারণে আমাদের কিডনির উপর চাপ পড়ে আমাদের কিডনিকে ড্যামেজ করে। এই জন্য প্রিয় দর্শক, অবশ্যই এই সাতটা বিষয়কে আপনাদের খুব গুরুত্বের সাথে মানতে হবে। অর্থাৎ পানি পরিমাণটা ঠিক রাখতে হবে, পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে। তারপরে আমাদের সুগারি জাতীয় খাবার, মিষ্টি খাবার, লবণ, প্রোটিন জাতীয় খাবার, পেন কিলারকে একেবারে নিয়ন্ত্রণ করতে হবে, মানসিক চাপকে কমিয়ে রাখতে হবে এবং আমাদের বিভিন্ন অভ্যাসগুলোকে, ধূমপান বা এই জাতীয় যে অভ্যাসগুলো আছে এটাকে বাদ দিতে হবে। তখন আমাদের কিডনির উপর চাপটা কমে যাবে, আমাদের কিডনি ভালো থাকবে, আমরা সুস্থ সুন্দর জীবন লাভ করতে পারব। এই জন্য প্রিয় দর্শক, অবশ্যই আপনারা এই সাতটা বিষয়কে খেয়াল রাখবেন যেন আমাদের কিডনি যেন সতেজ থাকে। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটাকে ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে করবেন, আমরা উত্তর দেবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ।